Siliguri green ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী তিন মাস নদীর ঘাট থেকে বালু পাথর তোলা সম্পূর্ণভাবে নিষেধ রয়েছে। তারপরেও প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে শহরের রাস্তা জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে অবৈধভাবে বালু পাথর বোঝাই ডাম্পার থেকে শুরু করে ট্রাক্টর। অন্যদিকে অবৈধ বালু পাচার রুখতে তৎপর রয়েছে পুলিশ প্রশাসন। সেই অর্থেই ফের একবার শনিবার রাত্রি আনুমানিক নটা বেজে তিরিশ মিনিট নাগাদ গোপন সূত্রে খবরের ভিত্তিতে মাটিগাড়া থানার অন্তর্গত পতনঘাট এলাকায় অভিযান চালায় মাটিগাড়া থানার পুলিশ। এরপরেই পুলিশের উপস্থিতি টের পেয়ে ট্রাক্টর ছেড়ে চম্পট দেয় তিন ট্রাক্টর চালক। এরপর পুলিশ অবৈধভাবে বালু বোঝাই তিনটি ট্রাক্টরকে আটক করে মাটিগাড়া থানায় নিয়ে আসে। অন্যদিকে দুটি ট্রাক্টরের নাম্বার প্লেট থাকলেও অপর একটি ট্রাক্টর নাম্বারবিহীন অবস্থায় রয়েছে। নম্বরবিহীন অবস্থায় কি করে জাতীয় সড়ক দিয়ে অবৈধভাবে দাপিয়ে বেড়াচ্ছে বালু পাথর বোঝাই ট্রাক্টর, তা নিয়ে উঠছে প্রশ্ন। ইতিমধ্যেই পুরো ঘটনা তদন্ত শুরু করেছে মাটিগাড়া থানার police. Bureau report, News Today India.